Welcome to Bagnan Janmashtami Puja দু হাজার চব্বিশ।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া
আর আজকে বাগনান জন্মাষ্টমী পুজোর প্রস্তুতি পর্ব কত দূর এগোলো সেটাই দেখাবো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস।
দিন তোর দেখা নাই মনের দরিয়া।
তারপরে আর কি ভাই, এই বৃষ্টির বাজারে আমার বাড়ি থেকে বাগানের দূরত্ব বাইশ কিলোমিটার, তাই ইন্দ্র দেবতাকে মাথায় রেখে মহাকালের সঙ্গে চলে যাচ্ছি আজকে পুজো প্রস্তুতি কত দূরে গেল সেটা দেখার জন্য। দেখতে দেখতে একটা বছরও কেটে গেল। আগের বছর যখন বাগনান জন্মাষ্টমী পুজো আমি মানে ভিডিও করেছিলাম, সেই মুহূর্তে আমার সঙ্গে একটা ঘটনাও ঘটেছিল। যারা জানো কি ঘটনা জাস্ট কমেন্ট করে একটু জানাতে পারো।
তো ফাইনালি ভাই এসে গেছি বাগনান জন্মাষ্টমী লাইব্রেরি মোড়ে। আর এই যারা কিন্তু প্রথমবার আসবে এই লাইব্রেরি মানে লাইব্রেরি মোড় বাগনান, তাদেরকে বলে দিই যে গাদিয়াড়া যাওয়ার যাওয়ার যে রাস্তা গাদিয়াড়া, ঠিক ওই রাস্তাতেই পড়বে এটা। আর তার সঙ্গে দু হাজার চব্বিশ বাগনানে কিন্তু অনেক কিছু কিন্তু প্রোগ্রাম হতে চলেছে। আর সঙ্গে যখন ভেতরে আস্তে আস্তে ভাই ঢুকছি, এখানে কিন্তু যেহেতু আজকে পঁচিশ তারিখ, কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি। আর মেন যে প্যান্ডেলের সামনে মেন যে স্বয়ং যেখানে কৃষ্ণ বা আমাদের কৃষ্ণ ভগবান যেখানে বিরাজমান করবে সেই জায়গাটা কি মানে কেমন কি কাজ সেগুলো তোমাদের দেখাবোই। আর এখানে একটা হনুমানজি যে মন্দির বজরং মন্দির সেটাও এখানে আছে। আর সঙ্গে এখানে কিন্তু শিব, হ্যাঁ যে মহাকাল কিন্তু ডমরু দেখো চারটে হাতের এখানে কিন্তু শিবের কিছু মানে যে হয় না যেগুলো, তো সেরকম কিছু এখানেও করা হয়েছে। আর যেহেতু দেখতে পাচ্ছ বাঁশের কাজ কিন্তু অনেক বেশ, সঙ্গে বিশাল বড় যে গেট, এই রাস্তার দুই সাইডে যে সমস্ত মেলা বা খেলনা বা যে কোনো জিনিসপত্র কেনাকাটার দোকান, সেই দোকানে কিন্তু রেডি হয়েছে আস্তে আস্তে। দেখতে ঠাকুমা কিন্তু কৃষ্ণের যে সাজের জিনিসপত্র সেগুলো দেখতে পাচ্ছি। আর দু সাইডে তো দোকান তো থাকছেই থাকছে, ছোট থেকে শুরু করে বড়দের নানা রকম কিন্তু কেনাকাটা খাবার জিনিস থেকে শুরু করে সমস্ত কিছু থাকতে চলেছে। আর প্রত্যেক বছরের মতো যেমন এবছরে কিন্তু পুজোর থিম দেখতে পাচ্ছ তোমরা একদম, আর যেমন হয় বাগনান জন্মাষ্টমী পুজো এক কথায় কিন্তু কোনো মানে বলার জায়গা থাকে না কিন্তু। আর সবচেয়ে কিন্তু বাগনান বা হাওড়ার মধ্যে এটাই কিন্তু সবচেয়ে বড় জন্মাষ্টমী পুজো বলতে পারো তোমরা এক ধরনের।
আর এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, যেখানে ভগবান কৃষ্ণ স্বয়ং বিরাজমান করবে, কটা দিন আমাদের মধ্যে কিন্তু কাটাবে। আর দেখতে পাচ্ছ ভেতরটাও কিন্তু ডিজাইন ফুল থেকে শুরু করে একদম নিখুঁত করে কাজ তৈরি বা ফুটিয়ে তোলা হয়েছে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম।
তো ভাই ফাইনালি এখন যেখানে বক্স সেট আপ লাগানো হবে সেই জায়গাতে চলে আসছে এখন। আরেকটা সবাই লজ্জা, এতক্ষণ না সবাই ছিল আমার কাছে তোমার দাঁড়িয়ে, তাই তোমাদের এখানে বক্স বক্স আর বক্স কি বক্স আসছে বলো?
প্রথম দিন থেকে পার্বতী বাজবে, লাস্টের দিনকে এখনও ঠিক হয়নি।
আজকে কিন্তু পঁচিশ তারিখ, কালকে ছাব্বিশ তারিখ, আর লাস্ট দিনে কি আসবে এখন ঠিক নেই এখন পর্যন্ত। আর
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি? আয় যাব।
প্রভু প্রদীপ পাল হচ্ছে বৃহস্পতিবার ঢুকবে ওটা।
বৃহস্পতিবার তো তার সঙ্গে এখানে বক্সে কিন্তু সেট লাগানো আছে। বক্সের সেট আপের সঙ্গে সঙ্গে এখানে যেহেতু বৃষ্টি, বৃষ্টির জন্য কিন্তু টোটাল কিন্তু জায়গা পুরোপুরি মানে পুরো মানে তিরপল দিয়ে মানে লাগানো আছে। আর
সঙ্গে এই বছর প্যানেলটা একটু উল্টো দিকে হয়েছে। এই প্যানেলটা তো প্রত্যেক বছর হয়, কিন্তু মেন যে প্রোগ্রামগুলো হয় সেটা কিন্তু এই প্যানেলের ভেতরে হয়েছে। আর দেখতে পাচ্ছ কিন্তু সমস্ত দাদারা এখানে বসে আছে। সঙ্গে এখানে আজকে কিন্তু যে বস্ত্র বিতরণ, তার সঙ্গে রক্তদান শিবির, এরকম নানা রকম কিছু আয়োজন হয়েছিল। তার সাথে যে আশ্রমের কথা এখানে উল্লেখ করা হয় যে সাধু বাবার আশ্রম, এটাই কিন্তু। আর এই সাধু বাবার আশ্রমের সঙ্গে কিন্তু মা কালীও কিন্তু এখানে বিরাজমান করে। আর সঙ্গে কিন্তু এখানে শ্মশানও আছে।
সঙ্গে থাকছে এখানে মেলা, যেহেতু প্রথম দিন শুরু মেলার কিন্তু এখনও আজকে যেহেতু একটা দিন হয়নি এখনও, কিছু মেলা দোকানদানি এগুলোও তো থাকছে। আর ছোট্ট একটা মেলা বসেছে, কিন্তু আগের বছর রাস্তার মধ্যে উপর দিকে মনে বসেছিল, বাট এই বছর কিন্তু রাস্তার নিচেও আছে। এছাড়া কিছু বাচ্চাদের যে গেমের যে যে জিনিসগুলো হয় সেগুলো আছে। ঘুগনির দোকান থেকে শুরু করে মিষ্টি, মালপোয়া, জিলেবি, নানা রকমের কিন্তু খাবার তো তোমরা পাচ্ছই পাচ্ছ। তো ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভগবান স্বয়ং কৃষ্ণকে আনতে যাওয়া হবে। আর যেহেতু একটা অনেকটা রাত্রি হয়ে যাবে, মানে মিনিমাম অ্যাপ্রক্স নটা বেজে যাবে, তার জন্য আমাকে গিয়ে আজকে এই ভিডিওটা আপলোড করতে হবে। আর কালকে অবশ্যই আসবো। আর কেমন হয়েছে অবশ্যই তো জানিও এই জন্মাষ্টমী বাগনান দু হাজার চব্বিশের ছোট্ট একটা ভিডিও।
श्री कृष्ण कहते हैं, यदि जीवन आपको ज्यादातर वक्त हंसाए तो समझना कि अच्छे कर्मों का फल मिल रहा है, और जब रुलाए तो समझना कि अच्छे कर्म करने का समय आ गया है।